তো এখন যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো তাদের আসলে এখন করণীয়টা কি কি সেটা বলি। স্পেসিফিক্যালি যারা বুয়েটে হয়তো বা পরীক্ষা দিতে পারবা তাদের উদ্দেশ্যে, প্রিলি বাদ দেওয়াটা কি সুযোগ নাকি ট্র্যাপ? আমি বলবো নিঃসন্দেহে সুযোগ। হ্যাঁ, প্রিলি চলে গেছে তার মানে কি তোমাকে দুইবার পরীক্ষা দিতে হচ্ছে না। ভালো দিক কি কি, আমরা সবসময় ব্রেনকে তুমি যা বুঝ দিবা তাই বুঝবা। হুম, সো তোমার ব্রেনকে বুঝ দিতে হবে যে ভাইয়া এটা একটা সুযোগ, প্রিলি নাই তার মানে আমাকে একবার পরীক্ষা দিতে হবে, প্রেশারটা কমে গেল আমার উপর, দুইবার পড়তে হচ্ছে না, এমসিকিউর জন্য একবার পড়বো, রিটেনের জন্য একবার পড়বো, ওরকম হচ্ছে না। আবার প্রিলি নাই মানে আমার বেশি মানুষের সাথে কম্পিট করতে হবে না, কম মানুষের সাথে কম্পিট করতে হবে। আবার প্রিলি নাই মানে আমি আমার রিটেনের দক্ষতা বেশি দেখাইতে পারবো, রিটেন মানে পার্শিয়াল টার্শিয়াল থাকতে পারে, সময় বেশি পাবো আমি। সো এই যে কিছু পজিটিভ সাইড যারা কাজে লাগাইতে পারবা, রিটেনের সুযোগটা কাজে লাগাইতে পারবে, এবং যারা কম্পিটিটিভ অ্যাডভান্টেজটাকে কাজে লাগাবা, যে তোমার ব্যাচের অধিকাংশ মানুষই রিটেনে অনেকটা দুর্বল, এবং আগে যেমন ছিল বুজুং বাজাং করে চান্স পাই গেলাম, এবার ওই ঘটনাটা ঘটবে না খুব একটা। সো এটা একটা সুযোগ। কিন্তু ট্র্যাপ কাদের জন্য? যারা জানতেছে যে আমার পরীক্ষাটা এবার রিটেন রিটেনের উপর হেভি মার্কিং হবে, তারা কিন্তু রিটেন নিয়ে আবার ভাবতেছে না, সে এখনো বিশাল বড় বড় ক্লাস করে যাচ্ছে। আট নাম্বার উইকে আসার পরে যদি তোমার এখন বড় বড় ক্লাস করার লাগে, তাইলে মামা দুঃখ, তাইলে মামা চোখের পানি নাকের পানি। আমি বলবো আট নাম্বার উইকে আসে তোমার আগামী সর্বোচ্চ ওয়ান উইকের মধ্যে, সর্বোচ্চ ওয়ান উইকের মধ্যে ক্লাস শেষ করতে হবে।